আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আমরা ছিলাম Mamun party pandal and community centre, যেটি সাভারে অবস্থিত। এই প্রোগ্রামটিতে মেনুতে ছিল শাহি জর্দা, প্লেন পোলাও, মুরগির রোস্ট এবং গরুর রেজালা, সাথে ছিল জালি কাবাব এবং বুরহানি। রাতের বেলা আমরা মুরগি ফ্রাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। রান্নাটা সম্পূর্ণ শেষ করা হয় গ্যাসের আগুনে। রাতের ভিউ, রাতের বেলা চলছে মুরগি ফ্রাই করা, রোস্টের মুরগি ভেজে নেওয়া হচ্ছে। রান্নাশালা এবং খাবার পরিবেশনের জায়গা খুবই দুর্দান্ত ছিল। বোরহানির জন্য পুদিনা পাতা বেছে নেওয়া হচ্ছে। সকালের ভিউ, সকালবেলা রান্না বান্না শুরু করার পরে গরুর রেজালা রান্না করা হচ্ছিল, ওই মুহূর্তের ভিডিও। গ্যাসের চুলায় রান্না বান্না করা সবসময় খুবই চ্যালেঞ্জিং, তবে এটার মধ্যে একটু আনন্দও আছে। খুব বেশি পরিশ্রম হয় না, আগুনটাও খুব বেশি লাগে না শরীরে। ভালো দিকও যেমন আছে, খারাপ দিকও আছে। যেমন এটার রান্নাবান্নার ক্ষেত্রে একটা রিস্কও থাকে, তেমনিভাবে ভালোও লাগে। আমাদের এই সময় জর্দা এবং রোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছিলো। এরপরেই আমরা গরুর মাংস চড়াই, গরুর রেজালা। গরুর রেজালা রান্নার পরে এখানে পোলাও রান্না করা হবে এবং বুরহানি, সাথে জালি কাবাবও ভাজা হবে শেষ মুহূর্তে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। ভালো।